ওহাবি তো আগে থেকেই ছিলাম। কথা বলেন না কেন? ওদের মাঠে ময়দানে আমি 20 বছর লড়াই করছি, এরপর আমি ওহাবি থাকি। লড়াই করি আমি, ওহাবি খেতাব দেয় আমারে। যারা বাতিল ফেরকার মধ্যে আছে, তারা আমার নবীর সাথে মৃত্যু শব্দ ব্যবহার করে না। তারা বলে মৃত্যু বললে হুজুরের সম্মান কমে যায়। অথচ আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। অতি ভক্তি চোরের লক্ষণ। বোঝেন নাই? হুজুরকে আমরা সম্মান করি, মোহাব্বত করি, ভালোবাসি, অতএব হুজুর মৃত্যুবরণ করে নাই, হুজুর পর্দা করছে। বেয়াদব। কোরআনের আয়াত অস্বীকার করে তুমি এখন পর্দা কথা বলো। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। কথা কয় না। আফা ইন মাতা আও কুতিলা, যদি আপনি মৃত্যুবরণ করেন অথবা আপনি শহীদ হয়ে যান, মৃত্যু শব্দ আল্লাহ নিজে বলেছেন, আর তুমি এখানে সম্মান দেখাও। আমরা সম্মান দেখাই না, কথা কন না। অতএব কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তুমি কোন আয়াত অস্বীকার কইরা ভালোবাসা দেখাও? কথা কন না। এই ওয়াজ শুনবে তো কালকে কইবো আমি ওহাবি। কি হইছে? ওহাবি অনেক অসুবিধা কি? ওহাবি তো আগে থেকেই ছিলাম। কথা বলেন না কেন? ওদের মাঠে ময়দানে আমি 20 বছর লড়াই করছি, এরপর আমি ওহাবি থাকি। লড়াই করি আমি, ওহাবি খেতাব দেয় আমারে। বাসায় রাস্তা ক্লিয়ার করি আমি। কথা কন না। রাস্তা ক্লিয়ার করি আমি, আর আমারে ওহাবি বলে। পরে কইছে, কইও, ভালো করে কইও, আমি 100% হইয়া লই। কথা কন ঠিক কিনা? এবারে কও, 100% বলো এবারে। তোমাদেরকে বাঁচাই আমি বাহাস কইরা, মুনাজারা কইরা, আর তোমরা আমাকে ওহাবি কও। এবারে কও ভালো কইরা, রাস্তা ক্লিয়ার করে দিছি। কথা কন ঠিক কিনা? একটা আজানে কেমন দিয়া কও, জামাত কায়েম করে বলো, কোনো সমস্যা নাই। আমি বললাম মিলাদ কিয়াম হাদিস কোরআনে নাই, কয় ওহাবি। আমি বললাম ঈদে মিলাদুন্নবী ফাও কথা, কথা কন না, কয় ওহাবি। আরে এটা কইলে ওহাবি হয় কিরকম? এটা কি ওহাবির আলামত নাকি? হ্যাঁ, এটা কি ওহাবির আলামত? জায়গা পায় না, মূর্খতা জাহালতের মধ্যে ডুবে আছে। আল্লাহ হেফাজত করুন। একটা আমিন বলেন জোরে। তো বলছিলাম নবীজি, হাদিসটা খুব খেয়াল করেন, নবীজি কি বলছেন খুব মনোযোগ দিয়ে শোনেন। আয়েশা সিদ্দিকা বলেন যে ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা কানা বাইনা ইয়াদাইহি রাকওয়াতুন আও উলবাতুন ফিহা মা। ইন্তেকালের সময়, মৃত্যুর সময় নবীজির সামনে একটা পানির পেয়ালা ছিল। কিসের পেয়ালা কন? পানির পাত্র ছিল। ফাজআলা ইয়াদাইহি ফিল মা। হুজুর মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর যন্ত্রণা থেকে নিজেকে মুক্তির জন্য, একটু সামান্য উপকার হাসিল করার জন্য, ফাজাআলা ইউদখিলু ইয়াদাইহি ফিল মা, এই পাত্রের মধ্যে, পানির মধ্যে হাত ঢুকাচ্ছেন। কি ঢুকাইতেছেন? হাত মোবারক ঢুকাচ্ছিলেন। ফায়ামসাহু বিহিমা ওয়াজহাহু, হুজুরের হাত মোবারক পানিতে ঢুকাইয়া আবার পানি থেকে বের করে চেহারা মোবারকের মধ্যে ভিজা হাত মোবারক দিয়া মুছতেছেন, যাতে করে একটু কষ্টটা কম লাগে। দেখবেন প্রচন্ড গরমের মধ্যে ঠান্ডা পানি লাগলে ভালো লাগে, লাগে কিনা বলে? এইভাবে নবীজি বারবার পানির ভিতরে হাত ঢুকাচ্ছেন, আবার সেখান থেকে পানি থেকে হাত বের করে চেহারা মোবারকের মধ্যে হাত মুছতেছেন। সুম্মা ইয়াকুল, এরপরে বলতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, ইন্না লিল মাউতি সাকারাত। হুজুর বলতেছিলেন, উম্মতেরা শোনো, মৃত্যুর সময় ছেলের কথা বলো না, মেয়ের কথা বলো না, সম্পদ সম্পত্তির কথা বলো না। মৃত্যুর সময় বেশি বেশি, যতক্ষণ তোমার মস্তিষ্কের মধ্যে তোমার বিবেক বিচ্ছিন্ন না হয়, তোমার হুঁশ যতক্ষণ থাকে ততক্ষণ পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। হুজুর তখন কালেমা পড়ছিলেন, কি পড়ছিলেন? আর বলছিলেন, ইন্না লিল মাউতি সাকারাত। উম্মতেরা শোনো, মৃত্যুর সময় যন্ত্রণা অনেক, সাকারাত, সাকারাত, অনেক যন্ত্রণা, অনেক কষ্ট। এই মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো, সতর্ক থাকো, সাবধান থাকো। মৃত্যুর সময় যেন কোনো কারণে শয়তানের সমস্ত কুমন্ত্রণা থেকে মুক্তি না পাইয়া কালেমা নসিব না হয়, এমন সতর্ক থাইকো। ইমাম গাজ্জালি লিখেছেন, মুকাশাফাতুল কুলুবের মধ্যে লিখেছেন, যখন মুমিন বান্দা মৃত্যুর সময় হাজির হয়ে যায়, চতুর্দিকে শয়তান, বড় বড় পারদর্শী শয়তানদেরকে পাহারায় বসায়া দেয় আর বলে, তুই তার বাবার চেহারা ধারণ কর, তুই তার মায়ের চেহারা ধারণ কর, তুই তার ছেলের চেহারা ধারণ কর, প্রত্যেকেই তার আত্মীয় স্বজনের চেহারা ধারণ কর। ধারণ করে এই আলেম, এই মুফতি মুহাদ্দিস, এই আবেদ, এই আল্লাহর ওলিকে বেঈমান করার জন্য চেষ্টা কর। ওই মুহূর্তে গায়ে শক্তি থাকে না, বিরক্তিকর পরিস্থিতি থাকে। এই জন্য ওই টাইমে শয়তান অনেক মুসলমানকে বেঈমান করার জন্য সুযোগ পেয়ে যায়। ঠিক কিনা?
এই জন্য ইন্নামাল আমালু বিল খাওয়াতিম বলা হয়েছে। এই জন্য শেষ মৃত্যুর সময় ব্যক্তির কালেমা নসিব হয়েছে কিনা।
আপনাকে প্রমাণ করতে হবে মিলাদ ক্যাম্প ভুয়া। আর যদি আমরা দলিল দিতে পারি মিলাদ ক্যাম্প ভুয়া নয়, মুস্তাহাব, এটা জায়েজ, তাহলে মুতালেব হোসেন ওহাবিকে জাতীয় পর্যায়ে তওবা করতে হবে। উনি দাঁড়িয়ে যেটা প্রশ্ন করেছেন সেটা হলো, আমি মোতালেব হোসেন সালেহির সরাসরি ছাত্র কিনা উনি এটা জানতে চান। মোতালেব হোসেন ওহাবি তিনি সোনাকান্দা দরবারে মুহাদ্দিস ছিলেন এবং সোনাকান্দা দারুল হুদা বহুমুখী কামিল মাদ্রাসা থেকে আমি কামিল হাদিস, তাফসির, ফেকা এই তিনটা সাবজেক্টে কামিল কমপ্লিট করেছি। তো প্রথমে আমি দিয়েছি ফেকা, তারপরে তাফসির, সবার শেষে হলো হাদিস। এটা চিন্তা করলাম না দিলে কেমন দেখা যায়, এই জন্য শেষে লাস্টে হাদিস দিলাম। তবে আমি হাদিসের যে দর্স, এটা আমি পার্সোনালি আল্লামা মুফতি আবু নাসের জেহাদি সাহেবের কাছ থেকে নিয়েছি এবং কওমি অঙ্গনে একজন বড় আলেম আছে, আমাকে হাদিসের দর্স দিতেন পার্সোনালি, এগুলো আরো কয়েকজন আলেম আছে। আমি সোনাকান্দা দরবারের প্রিন্সিপাল হুজুর বর্তমানে পীর সাহেব আছেন, আল্লামা মাহমুদুর রহমান পীর সাহেব হুজুর মাদ্দাজিল্লাহুল আলী, অন্যান্য ওলামায়ে কেরাম তেনারাও আছেন, সবাই ওনারা জানেন আমি একদিনের জন্যে, এক মিনিটের জন্য মোতালেব হোসেন ওহাবির ক্লাসে বসিনি, দর্শ নেইনি। বরং পরীক্ষা যখন দিতাম যাইয়া, ওই পরীক্ষা দেওয়ার পরে উনি আমাকে ওনার রুমে নিলেন, নেওয়ার পরে উনি বলতেছে এই ব্যাপারে কি আপনার দলিল জানা আছে কিনা। পরে আমি ওনার রুমের ভিতরে মেশকাতের সরা মেরকাত ছিল, ওই মেরকাত থেকে অনেকগুলো দলিল দাগায় দাগায় ওনার দিছি যে এই দলিল এখানে আছে, এই দলিল এখানে আছে, দাগায় দিছি। ওয়াল্লাহি, আমি আল্লাহর কসম করে বলছি, ওনার কাছ থেকে আমার জীবনে এক মিনিটের জন্য দর্শ নেই নাই, আল্লাহ নেওয়ার নাই। অন্যদের কাছ থেকে কিছু না কিছু নিয়েছি দর্শ, কিন্তু ওনার কাছ থেকে আল্লাহর কি দয়া, এক মিনিটের জন্য আমাকে দর্শ নেওয়ার নাই। বরং উনি মিলাদ কিয়ামের দলিল জানতো না, অনেক গভীর দলিল, বড় বড় মুস্তাহিদ, হানাফি মাযহাবের মুস্তাহিদরা মিলাদের দলিল সম্পর্কে কিছু বলছে কিনা এটা জানতেন না উনি। উনি আমার কাছ থেকে জেনে নিয়েছেন এগুলি, আমি নিজে ওনাকে এগুলি দেখাই দিছি। এটা আমি বলছি না, এটা আপনার প্রশ্নের কারণে বলছি। হ্যাঁ, উনি, আমি যখন হাদিস পরীক্ষা দেই ওই সময় উনি সোনাকান্দার মুহাদ্দিস ছিলেন, শিক্ষক ছিলেন, এই জন্য ওনাকে শিক্ষকের মতো আমি সম্মান করতাম। সম্মানের জায়গাটা আমি কখনো কাউকে ছোট করে দেখতাম না। আমি আগে ওনাকে শিক্ষকের মতো সম্মান করছি, এখনো শিক্ষকের মতো দেখি। আর নাইলে ওনাকে যদি শিক্ষকের মতো সম্মান না করতাম, এমন 200-400 মুতালেব হোসেন ওহাবি আলাউদ্দিন জিহাদী গনাতি ধরে না।
সম্মান যদি না করতাম এত দেরিতে কথা বলতাম না। আমি প্রথম, আপনারা খেয়াল করছেন, মানুষ আমাকে প্রেসার দেওয়া শুরু করছে, আলাউদ্দিন জিহাদী সাহেব আপনি কিছু বলেন না কেন? প্রেসারে পড়ে তখন আমি লাইভে এসে আমার ব্রিফিং দিয়েছি। প্রথমে আমি কিছু বলি না, মানুষ যখন প্রেসার দেয় তখন আমি জবাব দেই। উনি কয়দিন আগে আমার নাম মেনশন করে বলতেছে, আলাউদ্দিন তুমি আমার কাছে আসো। কি শুনেন না আপনারা? কি আমি কি ওনার বিরুদ্ধে কিছু বলছিলাম? উনি আমাকে নাম মেনশন করে যখন বলে তখন মানুষকে, জিহাদী সাহেব আপনি কিছু জবাব দেন না কেন? তা আমি পড়ছি আরেক বিপদে, আমি জবাব দিলেও জ্বালা, না দিলেও জ্বালা। তখন আমি বলছি আপনি চ্যালেঞ্জ করছেন, কোথায় গেলে আপনাকে পাওয়া যাবে আপনি ওই ঠিকানা দেন। আমি লাইভে বলছি কিনা ভাই? এখন যখন আমি কইছি আপনি বাড়িতে এলে বাড়ি যেতে রাজি, আপনার মাদ্রাসা যাইতে হলে ওখানেও রাজি, কোন থানায় যাইতে হলে তাও রাজি। এখন উনি আমি কিতাব পড়তাম পারি না, হ্যাঁ আমি কোরআন পড়তাম পারি না, এটা পারি না, এটা পারি না। তো চ্যালেঞ্জ করলো কি আর এখন গাইতেছে কি? মোতালেব হোসেন ওয়াহাবী সাহেব উনি নিজে যেখানে মনে চায় ওখানে চলে যায়, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। ওনার দ্বারা সুন্নিয়তে এমন কিছুই হয় নাই, বরং উনি নিজেই বলছে উনি আগে হাফ ওয়াহাবি ছিল, এখন ফুল ওয়াহাবি হয়েছে। কি বলে না এটা উনি? তো উনি তো সুন্নি ছিল না, তো ওনার কথায় তো আমরা বুঝতে পারছি উনি সুন্নি ছিলই না। তো উনি গেলেই কি আর আসলেই কি? উনি আমাকে ফোন দিয়েছে, দেখেন আমি কতটা ধৈর্য ধরেছি। উনি যখন চলে গেল, যাওয়ার পরে আমি আর ওনার জিজ্ঞাসা করি না, মানুষে কেউ কিছু কয়ও না, আমিও কাউরে কিছু কই না, আমি চুপচাপ বসে রয়েছি, এগুলো আমার কাজ না। পরে এই মোতালেব হোসেন ওয়াহাবী সাহেব আমার ফোন দিছে, উনি ফোন দিছে আমারে। দেওয়ার পরে আমি ওনাকে সম্মানের সাথে বললাম, আপনি সত্যি কি চলে গেছেন নাকি? না, আমার পারিবারিক এলাকার কিছু দ্বন্দ্ব আছে ওনার সাথে, মুস্তাকুন নবী সাহেবের সাথে, এই দূরত্বটা কমাইবার জন্য ওনার কাছে ক্ষমা চাইছি। আর আমি প্রশ্ন করছি, আপনি কি তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পরিবর্তন করছেন? না না না, আমি আকীদা পরিবর্তন করবো কেন? আকীদা পরিবর্তন করেন, উনি স্বীকার করেছে, রেকর্ড আছে আমার কাছে, কিন্তু এটা অস্বীকার করে না। দেখেন পাগলাই সবই করে, কিন্তু অস্বীকার করে না। অস্বীকার করলে সুন্দর করে রেকর্ডটা আমি ছেড়ে দিব। উনি কতগুলি মিথ্যা কথা বলেছে আপনারা জানেন? আমি কল্পনা করতে পারি না একটা মুহাদ্দিস মানুষ কতগুলি মিথ্যা কথা বলেছে। আলেম হয়ে কোরআন হাদিস পড়ে যদি মিথ্যা কথা বলে, তাহলে কোরআন হাদিস পড়ে লাভ হইল কি? ঠিক আছে, উনি ওনার বাড়িতে অথবা সুবিধা মতো জায়গায় উনি বসুক, আমি ওনার সাথে তো যাওয়ার জন্য আগেই রাজি হয়েছি। আবার বললাম, কোথায় গেলে আপনাকে পাওয়া যাবে? আমি যদ্দূর পারি পড়বো, আমি তো আর বলছি না গোটা দুনিয়ার সব আমি পারি, এরকম বলছি নাকি? আমি যদ্দূর পারি পড়বো, কিন্তু আপনি বলছেন মিলাদ ক্যাম্প ভুয়া, আপনাকে প্রমাণ করতে হবে মিলাদ ক্যাম্প ভুয়া। আর যদি আমরা দলিল দিতে পারি মিলাদ ক্যাম্প ভুয়া নয়, মুস্তাহাব, এটা জায়েজ, তাহলে মুতালেব হোসেন ওয়াহাবীকে জাতীয় পর্যায়ে তওবা করতে হবে।
এই জন্য আমরা বাড়াবাড়ি কখনোই পছন্দ করি না। উনি ভাইরাল হওয়ার জন্য আমার নাম ব্যস্ত আছে, বারবার খালি আমাকে ইন্ডিকেট করতেছে। উনার সাথে কি আমার ঝগড়া? উনি তো সোনাকান্দা দরবারের সাথে ঝগড়া, ওখান থেকে ওনার বের করে দিচ্ছে। মামলা তো ওনার সোনাকান্দার সাথে, আমার সাথে কিছুই না ওনার। এরপর উনি আমার নাম বেচতেছে কেন? এটা হলো ভাইরাল হওয়ার জন্য। কথা বুঝতে পারছেন? ওনার সাথে আমার ঝগড়া নাই, ওনার সাথে আমার কোনো ঝগড়াই নাই, তাহলে আমার নাম বেচে কেন? এটা হলো ভাইরাল হওয়ার ধান্দা।